পড়ালেখার যেমন শেষ নেই, তেমনি কোনো কিছু জানারও কিন্তু শেষ হয় না, সেটা যে কোনো বয়সে হোক। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আকাশটা কি সুন্দর রঙে রাঙিয়ে আছে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে বাংলা মোটর। আমি ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইমে যাচ্ছি। আমরা যাওয়ার কারণ হচ্ছে টাইলস দেখতে বাসার জন্য, যেহেতু সামনে লাগবে। তো কোনটার প্রাইস কেমন বা আইডিয়া নিচ্ছি জাস্ট। আমার এই সম্পর্কে কোনো প্রকার মানে কোনো বেসিক ধারণাই ছিল না। যাই হোক, আমি আমার হাজব্যান্ড থেকে সেই বেসিক ধারণাটা নিয়েছি। তারপর হচ্ছে দরজা দেখতেছি, মানে কেমন, কোনটা ভালো হবে, এটাই আর কি। যাই হোক, আমারও কিছুটা আইডিয়া হয়েছে ওনাদের থেকে। বিভিন্ন দোকান ঘুরে আমরা মানে প্রাইসগুলো জানলাম, তো ওনাদের থেকে কার্ড নিয়ে আসছি, কিছুদিন পরে তো লাগবে। তো এরপরে হচ্ছে বাসার সামনে যে রমনা জুস পার্ক আছে, ওইখানে এসে আমরা তিনজনে মিলে জুস খেলাম। যাই হোক, তো এরপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের শর্ট ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই please please subscribe করবেন। নমস্কার।